শৈশবে মাত্র দুনিয়ার মধ্যে আইলাম আমরা কি এত তাড়াতাড়ি মরে পড়ল টেনশন করিস না গত কয়েক দুই দিন আগে দেখলাম ফেসবুকের মধ্যে দেখলাম কোথায় পিরানি হাউসের মধ্যে একটা পরিবারের পাঁচটা মানুষ মারা গেছে সারি বর্তমানে পাঁচটা কবর করতেছে যুবক তোমার কি একবার স্মরণ হই না সহ্য করতে পারছি না আমার দাবি দিলাম বসিলাম কল্পনা বলছি বাইরে যত সমস্যায় হোক কেন যদি দেহের মধ্যে তার থাকে তোমার মা মধ্যে শরীর করিব ও যুবক এতদিন বাইরে বুঝছি না বাবারা তোর বুঝছি না আজকে যখন

আমরা ফরাকার কথা চিন্তা করি না যদি অন্যদের কথা স্মরণ করতাম আজকে এই জেনারেশন বাপ মাদের কষ্ট দিতাম না যদি চিন্তা করতাম যে কোন মুহূর্তে আজরাই আমার প্যান্ট পেটা লয়া যায় গো আই রাইজুবান বাবার বলেন তা গেলে করে টেলিফোন ধরে পাওয়া যায় সৌদি আরবে গেলে করে টেলিফোন ধরে পাওয়া যায় যুক্তরাষ্ট্র গেলে করে

কোথায় বল বাপের আগে সন্তান যায় সন্তানের আগে বাপ যায় আজকে কত নাই এই মুখের আসল মধ্যে দিয়া খান দে কত সন্তান আর হইছে নাই কত সন্তান আর হইছে আজকে আজকে কত সন্তান বাবা বাবার কিন্তু যাওয়ার কোন সিরিয়াল নাই এবার যদি কোন হুজুর আমি যদি 5তলা বিল্ডিং বানাইয়া এইটার মধ্যে টয়লেট গোরের ভিতরে আমি লাগায়া থাকি আজরাইলই আমাদের জানতার ব্যবস্থা করতে পারবো ওরে যুবন সইনালা সইনালা আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে দলিল দলিল একটা কথা বানায়া বলবো না আমার আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে দলিল দিতে আইনা মা তাকুন ইগুরি ফুমুল মাউতা ওয়া লাহু

পৃথিবীর বুকে মানুষকে বুঝতেন ফেলেন সার্থের দুনিয়া কথা বল ঠিক স্বার্থের দুনিয়া আমরা সব সার্থ কোন মানুষ দেখেন